পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য সুখবর নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এক লাফে বেতন বেড়েছে অনেকটা। বেতনের সঙ্গে ভাতা বৃদ্ধি করতেও ভোলেননি রাজ্য সরকার। রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা বিশেষ গোষ্ঠী নিয়োগ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে ইতিমধ্যেই বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনস্থ স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের অধীনে চুক্তিভিত্তিক সুপারভাইজারদের মাসিক এগারোশো টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করা হয়েছে। যেসব সুপারভাইজাররা পাঁচ বছর কাজ করেছেন তাদের বেতন বার্ষিক ছ হাজার টাকা বাড়িয়ে সতেরো হাজার টাকা পর্যন্ত করা হয়েছে এবং যে সমস্ত সুপারভাইজাররা পনেরো বছর কাজ করেছেন তাদের বেতন বার্ষিক আটশো টাকা বাড়িয়ে অর্থাৎ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত করা হয়েছে। যে সমস্ত সুপারভাইজাররা কুড়ি হাজার কুড়ি বছর কাজ করেছেন তাদের বেতন বার্ষিক এক হাজার টাকা বাড়িয়ে অর্থাৎ বত্রিশ হাজার টাকা পর্যন্ত করা হয়েছে। আর যে সমস্ত সুপারভাইজাররা কুড়ি বছরের বেশি সময় ধরে কাজ করেছেন তাদের বেতন বার্ষিক এগারোশো টাকা বাড়িয়ে উনচল্লিশ হাজার টাকা পর্যন্ত করা হয়েছে। সরকারের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী ও স্বনির্ভর নিয়োগ দপ্তরের সুপারভাইজারদের মাসিক এক এক হাজার টাকা করে ভ্রমণ ভাতা দেওয়া হবে। অনেকেই ভাবছেন যে বেতন তো বাড়লো, কিন্তু তবে মাসিক মাই মাইনের সঙ্গে যোগ হবে। তাদের জন্য বলে রাখা ভালো, বেতন বৃদ্ধি ও ভাতা বৃদ্ধি কার্যকর হবে দু হাজার চব্বিশ সালের এক এপ্রিল থেকে। ক্যামেরায় Rafiquzzaman, R M news.